যেজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা, তার কাঁধে যার চরণ জুটুল মদিনাওয়ালা। যেজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। তার কাঁধে যার চরণ জুটুল, তার কাঁধে যার চরণ জুটুল মদিনাওয়ালা। যজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা, যজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। আবু সালে মুসা জঙ্গে ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন যার মাতা। আবু সালে মুসা জঙ্গে ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন যার মাতা। দুইজন ছিলেন আল্লাহ নবীর, দুইজন ছিলেন আল্লাহ নবীর প্রেমের উজালা। যেজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। তার কাঁধে যার চরণ জুটুল, তার কাঁধে যার চরণ জুটুল মদিনাওয়ালা। যজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা, যজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। যখন ছিল পিরান পীর এহের ছেলে বেলা, বাগদাদ প্রাণের ছুটছে তখন বনি কাফেলা। যখন ছিল পিরান পীর এহের ছেলে বেলা, বাগদাদ প্রাণের ছুটছে তখন বনি কাফেলা। হ্যাঁ, ইলমে দিনের অর্জন যারা হৃদয় উজালা, যেজন গাউসুল আজম সজন বাগদাদেওয়ালা, যেজন গাউসুল আজম সজন বাগদাদেওয়ালা। তার কাঁধে যার চরণ জুটুল, তার কাঁধে যার চরণ জুটুল মদিনাওয়ালা। যজন গাউসুল আজম সজন বাগদাদেওয়ালা, যজন গাউসুল আজম সজন বাগদাদেওয়ালা। হানবান অঞ্চল পাড়ি দিয়ে ছুটছে কাফেলা, সাত জনের এক ডাকাতের দল করিল হামলা। হানবান অঞ্চল পাড়ি দিয়ে ছুটছে কাফেলা, সাত জনের এক ডাকাতের দল করিল হামলা। যার সত্যবাদী গুণে হলো তারা মাতোয়ারা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। তার কাঁধে যার চরণ জুটুল, তার কাঁধে যার চরণ জুটুল মদিনাওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা।